রাজা মানেই অসীম ক্ষমতা, ধনসম্পদ আর প্রাসাদের গৌরব। কিন্তু ভাবুন তো, ভারতের ইতিহাসে এমন কিছু রাজা ছিলেন যারা একদিন হঠাৎ করেই সব কিছু ফেলে রহস্যের অন্ধকারে মিলিয়ে গেলেন। আজও যাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। চলুন তাহলে খুঁজে দেখি সেই হারিয়ে যাওয়া রাজাদের গল্পগুলো। প্রথম নাম্বারেই রয়েছে যিনি শুধু একজন রাজা নন, ছিলেন জ্যোতির্বিদ্যা আর তন্ত্রবিদ্যার ওস্তাদ।
বিক্রমাদিত্য।
ইতিহাস বলে তিনি ছিলেন অতুলনীয় এক বীর। কিন্তু এক রাতে প্রাসাদ থেকে বেরিয়ে তিনি আর কখনো ফিরে আসেনি। কেউ বলে দেবতারা তাকে ডেকে নিয়ে গিয়েছিলেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন তিনি সময় ভ্রমণ করে ভবিষ্যতের দিকে চলে গিয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছে ভানগড় দুর্গ, ভারতের ভৌতিক স্থানগুলোর একটি। সূর্য ডোবার পর এখানে কোনো মানুষ থাকা তো দূরের কথা, দাঁড়িয়েও থাকতে সাহস করে না কেউ এখানে। কথিত আছে দুর্গের অভিশাপের সঙ্গে জড়িয়ে আছে রাজা তেজ সিংহের অন্তর্ধান। তিনি কোথায় হারিয়ে গেলেন কেউ জানে না। আর এই কারণেই ভানগড় আজও অভিশপ্ত রাজ্যের নামেই পরিচিত। তৃতীয় নম্বরে রয়েছে রঞ্জিত সিং। শিখ সাম্রাজ্যের মহারাজা রঞ্জিত সিংয়ের মিথ থেকে গেছে। চতুর্থ নম্বরে রয়েছে অশোক সম্রাট, ভারতের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী শাসকদের মধ্যে একজন। কিন্তু জীবনের শেষ দিকে তিনি কোথায় গেলেন তা আজও অজানা মানুষের কাছে। কথিত আছে তিনি এক রহস্যময় সংগঠন তৈরি করেছিলেন সেই সময়, অজ্ঞাত নয় ভাই নিয়ে। তাদের নাকি ছিল এমন এক জ্ঞান আর প্রযুক্তি যা সারা বিশ্বের কাছে বিপজ্জনক হয়ে থেকে যেত। তাহলে সম্রাট কি সত্যি মারা গিয়েছিলেন, নাকি আজও সেই রহস্যময় নয় ভাইয়ের পাহারায় কোথাও লুকিয়ে আছেন তারা? শুধু এরাই নন, ভারতের ইতিহাস আরও অনেক রাজা আছেন যারা একদিন হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। কেউ বলে তারা দেবতাদের রাজ্যে চলে গিয়েছেন, কেউ বলে ভূগর্ভস্থ সুড়ঙ্গের অন্ধকারে হয়তো হারিয়ে গেছেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন একদিন তারা ফিরে আসবেন সিংহাসনে বসতে।